মহাবিশ্বের বিশাল মানচিত্রে আজকের দিনে একটি বিশেষ আলো ঠিক আপনার নামের প্রথম অক্ষর s ওপর পড়ছে। তারা যেন ফিসফিস করে বলছে, আজ আপনার জীবনে নতুনভাবে কিছু শুরু হতে চলেছে। চলুন জেনে নেওয়া যাক 15ই নভেম্বর S অক্ষর দিয়ে নাম শুরু হওয়া মানুষের জন্য ভাগ্য কী নির্দেশ করছে। এই দিনটি হচ্ছে অন্তর্দৃষ্টি ও জাগরণের দিন। আপনার ভেতরের আত্মবিশ্বাস এই দিন অদৃশ্যভাবে শক্তিশালী হয়ে উঠবে। যে কাজগুলো গত কয়েকদিন ধরে আটকে ছিল সেগুলো এই দিন ধীরে ধীরে এগোতে শুরু করবে। বিশেষ করে সকাল 10টার পর থেকে ভাগ্যের আলো আপনার দিকে গতি পাবে। তো দর্শক বন্ধু, এই দিন কাজের জায়গায় কিছু পরিবর্তন আসতে পারে। কেউ আপনার কাজ দেখে প্রশংসা করতে পারে, আবার কেউ আপনার দক্ষতাকে চ্যালেঞ্জ করতে পারে। এটাই আপনার শক্তি প্রকাশ করার মুহূর্ত। সব চাপ সামলে আপনার ক্ষমতা দিয়ে আপনি পরিস্থিতি নিজের পক্ষে ঘুরিয়ে নিতে পারবেন। যারা ব্যবসায় আছেন, আজ পুরনো কোনো ক্লায়েন্ট বা পার্টনার আবার যোগাযোগ করতে পারে, যা আপনার জন্য এবং আপনার ব্যবসার জন্য লাভজনক হতে পারে। এই দিন অর্থভাগ্য তুলনামূলক ভালো থাকবে। সকালে কিছু অপ্রয়োজনীয় খরচ আসতে পারে, নিজের বাড়ি বা যন্ত্রপাতি সংক্রান্ত। তবে দুপুরের পর আসবে আর্থিক স্বস্তির খবর। চাকরি করা ব্যক্তিদের অতিরিক্ত আয়ের ইঙ্গিতও আসতে পারে। ব্যবসায়ীদের বিক্রি বৃদ্ধি হতে পারে। অনলাইন আয় আজ এক্সট্রা আর্নিংসের সম্ভাবনা রয়েছে। তবে একটি সতর্কতা, আজ বড় অঙ্কের বিনিয়োগ, শেয়ার মার্কেট বা ধার দেওয়ার মতো সিদ্ধান্ত নিলে আগে দুবার নয়, অন্ততপক্ষে কয়েকবার ভাবুন। পরিবারে কেউ আপনার সাহায্য বা পরামর্শ চাইতে পারে। সকালে সামান্য মনোমালিন্যতা হলেও দিনের শেষে বাড়িতে শান্তি ফিরে আসবে পরিবারের বাকি মানুষজনদের সাথে। কারোর সাথে পুরনো ভুল বোঝাবুঝি দূর হওয়ার সুযোগ আছে। বিশেষ করে ভাই বোন বা ঘনিষ্ঠ আত্মীয়র সঙ্গে আজ সম্পর্ক আরও মজবুত হবে। সন্ধ্যায় পরিবারের সঙ্গে সামান্য সময় কাটালে মন প্রশান্ত হবে।
প্রিয় দর্শক বন্ধু, আপনার নামের প্রথম অক্ষর যদি ইংরেজি বর্ণমালার এস লেটার দিয়ে হয়ে থাকে বা বাংলা বর্ণমালার দন্তস্ব বা তালবস্য দিয়ে শুরু হয়ে থাকে, তাহলে বন্ধু আজ সমাজ বা বন্ধু মহলে আপনার উপস্থিতি বেশ প্রভাবশালী হয়ে উঠবে। কেউ আপনাকে দেখে অনুপ্রাণিত হতে পারে, কেউ আপনার কাছ থেকে মানসিক সমর্থন চাইতে পারে। আপনার কথাই আজ মানুষের মন শান্ত হবে, তাই এই দিন যোগাযোগ বৃদ্ধি করুন। নতুন কোনো পরিচয় ভবিষ্যতে বড় সুযোগ এনে দিতে পারে। এরপর আসি সম্পর্ক সম্পর্কে কিছু আলোচনায়। প্রেমিক প্রেমিকার জন্য আজ একটু আবেগময় দিন। প্রিয়জন আপনাকে আজ বিশেষভাবে গুরুত্ব দেবে। দূরে থাকা প্রেমের ক্ষেত্রে আজ কথোপকথন বাড়তে পারে। অবিবাহিতদের জন্য অপ্রত্যাশিত কারোর সঙ্গে কথা শুরু হতে পারে, যা ভবিষ্যতে বিশেষ সম্পর্কের রূপ নিতে পারে। বিবাহিতদের জন্য দিনটি শান্ত ও স্থির থাকবে। শুধু সঙ্গীর অনুভূতি বুঝে কথা বললে সম্পর্ক আরও মজবুত হবে। ছোটোখাটো কোনো উপহার তাকে দিলে সে যদি খুশি থাকে, তার মন যদি খুশি থাকে, আপনার সম্পর্ক অনেক ভালো থাকবে। সম্পর্কের মূল কথাই তো একে অপরকে খুশি রাখা, সুখে রাখা, তাই নয়? এই দিন মানসিক দিক থেকে আপনি স্বাভাবিকের চেয়ে বেশি সংবেদনশীল হতে পারেন। অতিরিক্ত চিন্তা বা স্ট্রেস মাথা ভারী করতে পারে। তাই দুপুরে 5-10 মিনিট চোখ বন্ধ করে শ্বাস প্রশ্বাসের অনুশীলন করলে চমৎকার উপকার পাবেন। শরীরের দিকে নজর রাখুন, বিশেষ করে ঘাড়, কাঁধ ও চোখে। প্রিয় দর্শকবৃন্দ, পথ যতই ঘুরে যাক, আলো কিন্তু আপনার দিকে আসছে, শুধু একটু ধৈর্য ধরুন। এই দিন আপনাকে একটাই শিক্ষা দেবে, নিজের প্রতি বিশ্বাস আপনার আসল সৌভাগ্য। যদি আপনার নাম এই অক্ষর দিয়ে শুরু হয়, তবে এই দিনটি আপনার জীবনে নতুন সম্ভাবনা, নতুন চিন্তা আর নতুন শক্তির বার্তা নিয়ে এসেছে। আপনি যতই নিজেকে ছোট মনে করুন না কেন, অবশ্যই মনে রাখবেন মহাবিশ্ব আপনার ভেতরের নিজের আলো লুকিয়ে রেখেছে।
আপনার জীবনে নতুন দিগন্তের পথ খুলে দিতে পারে আজকের এই দিনটি। নিজের ওপর ভরসা রাখুন, বিশ্বাস রাখুন। প্রিয় দর্শক বন্ধু, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে লিখুন আপনার নাম। আর হ্যাঁ, প্রতিদিনের এরকম ভাগ্যফল সম্পর্কিত ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।